শিরোনামে দাবি না মানলে স্নাতক ও সমাপনী অনুষ্ঠান বর্জনের হুমকি শিক্ষার্থীদের, দেখুন বিস্তারিত। ফিলিস্তিনের গাজা ইসরায়েল হামলার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের শতাধিক বিশ্ববিদ্যালয় ও কলেজ। বিক্ষোভকারীদের হটাতে মারমুখী আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ইতিমধ্যে দুই হাজারের বেশি শিক্ষার্থীকে আটক করা হয়েছে। এর মধ্যে বিশ্ববিদ্যালয়গুলোতে স্নাতক সমাপনী অনুষ্ঠানের সময় ঘনিয়ে আসছে। এমন পরিস্থিতিতে এসব অনুষ্ঠান বাতিল করেছে কোনো কোনো বিশ্ববিদ্যালয়, কোনো কোনোটি পিছিয়ে দিচ্ছে। বিক্ষোভে উত্তাল চারটি বিশ্ববিদ্যালয় চলতি সপ্তাহের শেষে স্নাতক সমাপনী অনুষ্ঠান হওয়ার কথা রয়েছে। বিক্ষোভের কেন্দ্রস্থল নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। আরও কয়েকটি বিশ্ববিদ্যালয় চলতি মাসে অথবা আগামী জুনে এই অনুষ্ঠান হওয়ার কথা রয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আশঙ্কা, স্নাতক সমাপনী অনুষ্ঠানে বাধা দিতে পারেন বিক্ষোভ ভারত শিক্ষার্থীরা। এ কারণে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার উদ্যোগে নিচ্ছে কর্তৃপক্ষ। বিক্ষোভকারী শিক্ষার্থীরা হুমকি দিয়েছেন, তাদের দাবি মানা না হলে এসব আয়োজন বাড়ানো, অনুষ্ঠান স্থল থেকে বেরিয়ে আসা সহ বিকল্প কর্মসূচি নিয়ে ভাবছেন তারা। গাজায় ইসরায়েল সহ হামলা বন্ধ এবং ইসরায়েল বা ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করতে বিশ্ববিদ্যালয়গুলোতে প্রতি দাবি জানিয়ে গত সতেরোই এপ্রিল প্রথম আন্দোলন নামে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় নিউ ইয়র্ক ক্যাম্পাসের শিক্ষার্থীদের। এরপর দেশটির পঁয়তাল্লিশটি অগ্ররাজ্যের প্রায় একশো চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান বিক্ষোভ ছড়িয়েছে। বিক্ষোভকারীদের হাঁটাতে বিশ্ববিদ্যালয়গুলোতে অভিযান চালাচ্ছে পুলিশ। গতকাল শনিবার পর্যন্ত দুই হাজার তিনশো জনের বেশি ব্যক্তিকে গ্রেপ্তারের খবর জানা গেছে। পুলিশ বিক্ষোভকারীদের স্থানীয় তাঁবু ভেঙে দিয়েছে। তাদের ছন্দভঙ্গ করা করতে প্রাণঘাতী নয় এমন প্রাণের এমনকি গুলির ব্যবহার করা হয়েছে। এভাবে বিক্ষোভ দমন ও আন্দোলনে শিক্ষার্থীদের গ্রেপ্তার ও প্রতিবাদ জানিয়েছে অধিকার কর্মীরা। শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করার দাবি জানাচ্ছে তারা। নিউ ইয়র্ক ক্যাম্পাসে তাঁবু ঘেরে দুই সপ্তাহ ধরে বিক্ষোভ করেছেন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। পনেরোই মে বিশ্ববিদ্যালয়ের স্নাতক সমাপনী অনুষ্ঠান হওয়ার কথা। তবে বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট নিমাদ মিনসে এক বিবৃতিতে বলেছেন, আসন্ন স্নাতক সমাপনী অনুষ্ঠানে আয়োজন করা যাবে কিনা এ নিয়ে তিনি উদ্বিগ্ন। Indiana University of I S campus থেকে দুই দফার বিক্ষোভকারীদের সরিয়ে দিয়েছে পুলিশ। বিশ্ববিদ্যালয়টি বিক্ষোভ ভারতের শিক্ষার্থীরা স্নাতক সমাপনী অনুষ্ঠানে বর্জনের ডাক দিয়েছে। শিক্ষার্থীদের বিক্ষোভের মধ্যে গতকাল আজ রোববার স্নাতক সমাপনী অনুষ্ঠানে আয়োজন করেছে ইউনিভার্সিটি অব মিশিগান।
ওয়াইওক University of University of Connecticut অনুষ্ঠানে বাধা হেলে কিভাবে মোকাবিলা করা হবে সেই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে স্বেচ্ছাসেবীদের। স্বেচ্ছাসেবী কর্মীদের নিরাপত্তার কাছে ব্যবহার পরিকল্পনা প্রতিবাদ জানিয়ে মিশিগান বিশ্ববিদ্যালয় তিনশো শিক্ষক ও কর্মকর্তা প্রাক্তন শিক্ষার্থী। তবে মিশিগান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, অনুষ্ঠান হলে স্টলে ঢোকার সময় সবাইকে তল্লাশি করা হবে। আজ রোববার স্নাতক সমাপনী অনুষ্ঠানে আয়োজন করা হোয়াইটি স্টেট ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট টেড কার্টার সতর্ক করে বলেছেন, যে কোনো আয়োজন, ক্লাস, পরীক্ষায় বাধা দেওয়ার চেষ্টা করা হলে নিয়মিত মেনে না প্রতিহত করা হবে। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে স্নাতক সমাপনী অনুষ্ঠান বাতিল করেছে ইউনিভার্সিটি অফ সাউদার্ন ক্যালিফোর্নিয়া। আরও অনেক বিশ্ববিদ্যালয় অনুষ্ঠানে বাতিল নয়তো পেছানোর পরিকল্পনা করেছে। শিক্ষার্থীদের বিক্ষোভে স্নাতক সমাপনী আয়োজন কতটা প্রভাব পড়েছে এ নিয়ে কুড়িটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছে রাইটার্স। আট বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, আন্দোলনের কারণে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ও স্নাতক সমাপনী অনুষ্ঠান নিয়ে তাদের নতুন করে ভাবতে হচ্ছে। যুক্তরাষ্ট্র জুড়ে চলমান ও আন্দোলন কেন্দ্র করে উঠছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দাঙ্গা পুলিশ ডেকে এনে বিক্ষোভকারীদের ক্যাম্পাস থেকে ছাত্র ভঙ্গ করে দিয়েছে। স্থানীয় সময় গত মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ে আসে দাঙ্গা পুলিশ। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দক্ষিণ ফটকের সামনে পুলিশ সশস্ত্র অবস্থান নেয়। এ সময় ফটকের সামনে রাখা ছিল কলামবন্দীদের বহনের জন্য সাতটি বাস। উপরে উড়ছিল ড্রোন। ক্যাম্পাসে ঢুকেই চড়াও হয় পুলিশ। অন্তত আটশত শিক্ষার্থীকে আটক করে সেদিন সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস থেকে বের হওয়ার ও ক্যাম্পাসে ঢোকা বন্ধ করে কর্তৃপক্ষ। শুধু কলম্বিয়া নয়, বেশিরভাগ বিশ্ববিদ্যালয় বিক্ষোভ ভারত। শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করা হচ্ছে। ইউনিভার্সিটি অফ টেক্সাসে এই শিক্ষার্থী বলেন, ক্যাম্পাসের আগে থেকে অন্তত পঞ্চাশ জন পুলিশ সদস্য মোতায়েন ছিল। ওই দিন তাদের সঙ্গে যোগাযোগ দেন আরও তিরিশ জন। তারা দাঙ্গা পুলিশের পোশাকে ছিলেন। তাদের বিক্ষোভ শান্তিপূর্ণ ছিল। পুলিশ সদস্যরা তাদের দিকে এগোতে শুরু করেন। পুলিশ এসে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চালায়। এক পর্যায়ে শুরু হয় দুই পক্ষের সংঘর্ষ। শিরোনামে টানা তিনবার লন্ডনে মেয়র নির্বাচন হওয়াকে এই সাদিক খান, দেখুন বিস্তারিত। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে মেয়র পদে টানা তিনবার নির্বাচিত হয়ে ইতিহাস সৃষ্টি করেছেন লেবার পার্টির প্রার্থী সাদিক খান। লন্ডনের মেয়র হিসেবে তার যাত্রা শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে। তখন থেকেই পদতি ধরে রেখেছেন পাকিস্তানি বংশোদ্ভূত এই রাজনীতিক। সাদিক খানের জন্ম লন্ডনে উনিশশো সত্তর সালে আটই অক্টোবর। এই দুই বছর আগে উনিশশো আটষট্টি সালে তার মা বাবা পাকিস্তান থেকে যুক্তরাজ্যের অভিবাসী হিসেবে পাড়ি জমান। বাবা আমানুল্লাহ ছিলেন বাসচালক, মা সেরুম করতেন দর্জির কাজ। সাত ভাই ও এক বোনের মধ্যে সাদিক পঞ্চম। সাদিক খানের পড়ালেখা ইউনিভার্সিটি অব নর্থ লন্ডন থেকে বিশ্ব ছিল আইন। পড়াশোনা শেষে মানবাধিকার বিষয়কে আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন। কম বয়সী তিনি যোগ দিয়েছিলেন লেবার পার্টির রাজনীতিতে। উনিশশো আটানব্বই সালে লেবার পার্টির হয়ে লন্ডনে ওয়ার্কহাউস বারার কাউন্সিলর হিসেবে নির্বাচনী হন সাদিক খান। তখন তার বয়স মাত্র চব্বিশ বছর। দু হাজার ছয় সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন তিনি। দু হাজার পাঁচ সালে যুক্তরাজ্যের জাতীয় নির্বাচনে দক্ষিণ লন্ডনে টুরিং আসন থেকে পার্লামেন্ট সদস্য নির্বাচনীয় হন। দু হাজার আট সালে গভর্নর ব্লেয়ার যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী থাকাকালীন স্থানীয় সরকার ও গভর্নমেন্টের ভান্ডার সেক্রেটারি এবং পরবর্তী যোগাযোগ মন্ত্রীর দায়িত্ব পালন করে সাদিক খান। দু হাজার দশ সালে লেবার পার্টির বিরোধী দলের গেলে তিনি ছায়া মন্ত্রিসহ বিচারক বিষয়ে ছায়ামন্ত্রী, লর্ড অফ চ্যালেঞ্জ ছায়া অর্থমন্ত্রী ও লন্ডন বিষয়ক ছাত্রমন্ত্রীর দায়িত্ব পালন করেন। দু হাজার ষোলো সালে লন্ডনের মেয়র পদে নির্বাচনে দাঁড়ানোর জন্য পার্লামেন্ট থেকে পদত্যাগ করেন সাদিক খান। সে বছরে নয় মে কনজারভেটিভ পার্টির যে গোল্ডস্মিথ হারিয়ে প্রথমবার লন্ডনে মেয়র নির্বাচন হন। এরপর দু হাজার একুশ সালে কনজারভেটিভ পার্টির শন বেইলি পরাজিত করে মেয়র পদ ধরে রাখেন সাদিক। শিরোনামে টানা তিনবার লন্ডনে মেয়র নির্বাচন হওয়াকে এই সাদিক খান। দেখুন বিস্তারিত। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে মেয়র পদে টানা তিনবার নির্বাচিত হয়ে ইতিহাস সৃষ্টি করেছেন লেবার পার্টির প্রার্থী সাদিক খান। লন্ডনে মেয়র হিসেবে তার যাত্রা শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে। তখন থেকেই পদ্ধতি ধরে রেখেছেন পাকিস্তানি বংশোদ্ভূত এই রাজনীতিক। সাদিক খানের জন্ম লন্ডনে উনিশশো সত্তর সালে আটই অক্টোবর। এই দুই বছর আগে উনিশশো আটষট্টি সালে তার মা বাবা পাকিস্তান থেকে যুক্তরাজ্যের অভিবাসী হিসেবে পাড়ি জমান। বাবা আমানুল্লাহ ছিলেন বাসচালক, মা সেরুম করতেন দর্জির কাজ। সাত ভাই ও এক বোনের মধ্যে সাদিক পঞ্চম। সাদিক খানের পড়ালেখা ইউনিভার্সিটি অব নর্থ লন্ডন থেকে বিষয়ক ছিল আইন। পড়াশোনা শেষে মানবাধিকার বিষয়কে আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন। কম বয়সী তিনি যোগ দিয়েছিলেন লেবার পার্টির রাজনীতিতে। উনিশশো আটানব্বই সালে লেবার পার্টির হয়ে লন্ডনে ওয়ার্কহাউস বারার কাউন্সিলর হিসেবে নির্বাচনী হন সাদিক খান। তখন তার বয়স মাত্র চব্বিশ বছর। দু হাজার ছয় সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছিলেন তিনি। দু হাজার পাঁচ সালে যুক্তরাজ্যের জাতীয় নির্বাচনে দক্ষিণ লন্ডনে টুরিং আসন থেকে পার্লামেন্ট সদস্য নির্বাচনীয় হন। দু হাজার আট সালে গভর্নর ব্লেয়ার যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী থাকাকালীন স্থানীয় সরকার ও গভর্নমেন্টের ভান্ডার।